এই আচারটা দেখে লোভ লাগবে না, এটা হতেই পারে না। হলপ করে বলতে পারি, এই আচারটা যারা যারা দেখছো, লোভ তো লাগতে বাধ্য। তো চলো রেসিপিটা ঝট করে শেয়ার করে দিই। এরকম ছোট ছোট আম নিয়েছি, যেই আমগুলোর এখনও অবধি দানা শক্ত হয়নি বা বীজ শক্ত হয়নি। তো এভাবে আলু যেভাবে কাটি ঝুড়ো ঝুড়ো করে একদম সরু সরু করে কেটে নিয়েছি। এইবার চলো ভাজা মশলার জন্যে কড়াইয়ের মধ্যে প্রথমে দিয়ে দিলাম অল্প একটু সর্ষে, অল্প গোটা ধনে, গোটা মৌরি আর তার সাথে তিনটে মতন শুকনো লঙ্কা। আমি এখানে 250 গ্রাম আমের আচার বানাচ্ছি, তাই তিনটে শুকনো লঙ্কা দিয়েছি, সেই বুঝে তোমরা দিও। ভালো করে খালি কড়াই নেড়ে এটাকে গুঁড়ো করে নেবো। এইবার কড়াইয়ের মধ্যে বিনা তেলে আমগুলো দিয়ে দেবো আর দেবো চিনি। 250 গ্রাম আমের জন্য ব্যবহার করেছি 150 গ্রাম চিনি আর দিয়েছি অল্প একটু কালো নুন। তোমরা চাইলে রেগুলার নুনও ইউজ করতে পারো। এবার আর কিচ্ছু না, গ্যাস অন করে চিনিটাকে ভালো করে গলতে দাও। যখন চিনিটা গলে যাবে তখন একটু কালারের জন্য আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর একদম ছোট আম হওয়ার জন্য জাস্ট 3-4 মিনিটেই এভাবে গলতে শুরু করে দেবে। আর তারও 5 মিনিট পর দিয়ে দেবো এই গুঁড়ো করা মশলাটা। ব্যাস, তাহলেই রেডি। খুব জোর 8-9 মিনিট লাগে এই আচারটা বানাতে, তার থেকে একদম বেশি টাইম লাগবে না। আমি যা বানিয়েছি 2-3 দিনেই শেষ হয়ে যাবে, কিন্তু তোমরা যদি সারা বছরের জন্য স্টোর করে অনেকটা পরিমাণে বানাতে চাও তাহলে জাস্ট একটু ভিনিগার বা লেবুর রস দিয়ে দিও, তাহলে আচারটা খুব ভালো থাকবে এক বছর। মাঝে মাঝে শুধু রোদে দেবে। এই ইয়াম্মি আচারটা বানানোর জন্য কিন্তু বিশেষ কিছুর প্রয়োজন নেই, তাও আবার চিনি দিয়েই হয়ে গেল, বাজারেও দৌড়তে হবে না, ঝট করে বানিয়ে নাও। আর কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। বাই।